গাজা সিটির দিকে মুখ করা যে কোনো একটি উঁচু মাটির বাঁধ থেকে ভেতরের দিকে তাকালেই চলমান যুদ্ধের ভয়াবহতা সহজেই বোঝা যায়। একসময়ের পরিচিত গাজার মানচিত্র ও স্মৃতি বিলীন হয়ে গেছে। তার জায়গায় এখন এক আট শূন্য ডিগ্রি জুড়ে শুধু ধূসর ধ্বংসস্তূপের এক স্থির ল্যান্ডস্কেপ। বেইত হানুন থেকে গাজা সিটি পর্যন্ত সর্বত্র কেবলই ধ্বংসের চিহ্ন। প্রায় দুই বছরের যুদ্ধের পর গাজার ভেতরে সম্পূর্ণ ধ্বংসস্তূপ দেখতে পেয়েছে বিবিসির সংবাদদাতারা। তারা সেসব ভয়াবহ দৃশ্য তুলে ধরেছেন। বিবিসির ওই সংবাদদাতারা বলেছেন, গাজা সিটির অভ্যন্তরে এখনও কিছু ভবনের দূরবর্তী আকৃতি দেখা গেলেও একসময় যেখানে হাজার হাজার মানুষের বসতি ছিল, সেই এলাকাগুলো এখন চেনার উপায় নেই। যুদ্ধের প্রথম সপ্তাহগুলোতে এই এলাকাতেই ইসরায়েলি স্থলবাহিনী প্রথম প্রবেশ করেছিল এবং এরপর হামাস পুনরায় সংগঠিত হওয়ায় তারা একাধিকবার ফিরে এসেছে এবং প্রতিবারেই ধ্বংসযজ্ঞ চালিয়েছে। গাজা থেকে স্বাধীনভাবে সংবাদ পরিবেশনের অনুমতি ইসরায়েল দেয় না। তবে গত মঙ্গলবার চার নভেম্বর তারা সাংবাদিকদের একটি দলকে, যার মধ্যে বিবিসিও ছিল, স্ট্রিপের ইসরায়েলি বাহিনীর দখলকৃত এলাকা ঘুরে দেখায়। সাংবাদিকদের এই সীমিত সফর ছিল অত্যন্ত নিয়ন্ত্রিত। ফিলিস্তিনিদের সঙ্গে কথা বলার বা গাজার অন্যান্য এলাকায় প্রবেশের কোনো সুযোগ দেওয়া হয়নি। এছাড়া ইসরায়েলের সামরিক সেন্সরশিপ আইনের কারণে এই প্রতিবেদন প্রকাশের আগে সামরিক কর্মীদের দিয়ে যাচাই করানো হয়। তবে বিবিসি সবসময়ই এই রিপোর্টের ওপর তার সম্পাদকীয় নিয়ন্ত্রণ বজায় রেখেছে। আপাতত হামাস ও ইসরায়েলের একটি শান্তিচুক্তি হলেও পরবর্তী ধাপে কি ঘটবে তা এখনও স্পষ্ট নয়। যুদ্ধবিরতি ইতোমধ্যে দুবার ব্যর্থ হওয়ায় ওয়াশিংটন পরিস্থিতির ভঙ্গুরতা সম্পর্কে সচেতন। মার্কিন যুক্তরাষ্ট্র এই ভঙ্গুর পরিস্থিতি থেকে বেরিয়ে একটি আরও স্থায়ী শান্তির দিকে যেতে কঠোর চাপ সৃষ্টি করছে। বিবিসি দেখেছে, তারা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্যদের কাছে একটি খসড়া প্রস্তাব পাঠিয়েছে, যা গাজার নিরাপত্তা গ্রহণ এবং হামাসকে নিরস্ত্রীকরণের জন্য একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর দুই বছরের মেয়াদের রূপরেখা দিয়েছে। কিন্তু চুক্তির এই পরবর্তী ধাপের বিস্তারিত তথ্য কম। হামাসের নিরস্ত্রীকরণের আগে গাজাকে নিরাপদ করতে কোনো দেশগুলো সৈন্য পাঠাবে, ইসরায়েলের সৈন্যরা কখন প্রত্যাহার করবে বা গাজার নতুন প্রযুক্তিগত প্রশাসনের সদস্যরা কীভাবে নিযুক্ত হবে তা স্পষ্ট নয়।